আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো ডরমেক্স নিয়ে। অনেকেই বলতেছে কিভাবে ডরমেক্স ব্যবহার করব বা পরিমাণ কি, কেন ডরমেক্স ব্যবহার করতে হয়, অনেকে এগুলো জিজ্ঞেস করতেছে। এই জন্য আমি সরাসরি একটি ভিডিও বানাতেছি। ছোট্ট একটু সময়ের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিব কিভাবে ডরমেক্স কত কিভাবে ব্যবহার করবেন। তো প্রথমে বলে নিতে চাই ডরমেক্সটা কি। ডরমেক্সটা হলো এমন একটি কেমিক্যাল যেটার মাধ্যমে আঙ্গুরের বাট ফোটানো হয়। বাংলাদেশে গত বছর থেকে ডরমেক্স ব্যবহার শুরু হয়েছে, কারণ আপনারা জানেন যে বাংলাদেশে অতটা শীত পড়ে না, শীত বেশি হলে ডরমেক্স লাগে না। যেহেতু বাংলাদেশে শীত কম সেহেতু ডরমেক্সের প্রয়োজন আছে। ডরমেক্স ব্যবহার করলে মধ্যে অনেকে বলে যে গাছে ফল বেশি হয়। আসলে ডরমেক্স ব্যবহার করলে গাছে ফল বেশি হয় না, ফলের সাথে ডরমেক্সের সাথে কোনো তুলনা নেই। ডরমেক্সটা ব্যবহার করলে আপনার আঙ্গুরের যে বাড আছে, আমি দেখাচ্ছি বাড কোনটাকে বলে। এই যে ছোট্ট একটা জিনিস দেখতে পাচ্ছেন, এই যে ছোট্ট, এই যে এটাকে বলে আঙ্গুরের বাট, এটাকে আঙ্গুরের বাট বলে। এই যে বাট, এই বাটগুলো ফুটে এখান থেকে যে কুশি বের হবে সেই কুশির মধ্যে আঙ্গুর হবে। আপনারা যখন ডরমেক্সটা ব্যবহার করবেন এই প্রত্যেকটা বাট দেখবেন ফুটে যাবে। কিন্তু ডরমেক্স ছাড়া যদি আঙ্গুর পুনিং করে আপনি বাট ফোটাতে যান তাহলে আপনার বেশিরভাগ বাট মারা যাবে, মানে আপনার গাছের সব বাট ফুটবে না। তখন আপনার গাছে ফলের পরিমাণও কমে যাবে। বাট বেশি হলে ফলের পরিমাণ বৃদ্ধি পাবে এবং বাট কমে গেলে আপনার ফলের পরিমাণ কমে যাবে। তো ডরমেক্স ব্যবহার করলে এই বাটগুলো অনেক সবগুলোই ফুটে, অনেক বেশি পরিমাণ ফুটে, যে কারণে ফলের পরিমাণ অনেক বেশি হয় এবং ফলগুলো অনেক সুন্দর হয়। তো এই বাটগুলো ফোটানোর জন্যই আসলে ডরমেক্সটা ব্যবহার করা হয়। এখন বলতেছি কিভাবে আপনি ডরমেক্স ব্যবহার করবেন। ডরমেক্স ব্যবহার করার জন্য আপনাকে দুইটা উপায়ে ডরমেক্স ব্যবহার করা যায়। একটা হচ্ছে স্প্রে করে, আরেকটা হচ্ছে গিয়ে আপনার বাড়ে দিয়ে। স্প্রে করে কিভাবে, আপনি যদি স্প্রে করে দিতে যান তাহলে আপনাকে অবশ্যই ডরমেক্সটা একটা নির্দিষ্ট পরিমাণ আছে, সেই পরিমাণটার সাথে পানির সাথে মিশিয়ে মেশের মাধ্যমে স্প্রে করতে হবে। এবং যদি আপনি বাড়ে শুধু দিয়ে যেতে চান, মানে বাড়ে শুধু একটা ন্যাকড়া দিয়ে পুঁছে দিতে চান, একটু ভরে দিতে চান, একটু বাড়িয়ে দিলেই হয়ে যাবে, অন্য কোনো জায়গায় দিতে হবে না, তাহলে পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে সুন্দর করে দিতে হবে। তো এখন হচ্ছে কি পরিমাণ দেবেন, এটার পরিমাণ হচ্ছে আপনি যদি ডরমেক্স স্প্রে করে দেন তাহলে 1 লিটার ডরমেক্সের সাথে আপনাকে 30 লিটার পানি মিশাতে হবে, মানে 1:30 আপনাকে অনুপাত রাখতে হবে। এক ডরমেক্স দিলে 30টা আপনাকে পানি দিতে হবে। এভাবে মিলিয়ে করতে হবে। আর আপনি যদি চান যে আপনি স্প্রে করবেন না, স্প্রে করলে খরচটা একটু বেশি হয়, এই জন্য স্প্রে না করে আপনি যদি বারে বারে তুলি দিয়ে বারে পুষে দিতে চান, একটা ন্যাকড়ার মাধ্যমে শুধু বারের মাধ্যমে পানিটাকে একটু পুষে দিলেন, এভাবে যদি দিতে চান তাহলে অবশ্যই আপনাকে <clears throat> আলাদা একটু অনুপাতে দিতে হবে, যেটা হচ্ছে যে 1:20 1:20 ভাবে দিতে হবে। মানে আপনি 1 লিটার ডরমেক্স 20 লিটার পানির মধ্যে মেশাতে পারবেন। আমি যদি মিলি হিসাব করি তাহলে 1 মিলি ডরমেক্স আপনি 20 মিলি পানির সাথে মিশিয়ে <clears throat> এরপর কোনো ন্যাকড়ার মাধ্যমে আপনি বাড়ে পুষে দিয়ে দিবেন। ন্যাকড়ার মাধ্যমে বাড়ে, শুধু বাড়ে একটু একটু করে শুইয়ে পুষিয়ে দিবেন, বাটটাকে একটু ভিজিয়ে দিবেন, তাহলেই দেখবেন যে 8-10 দিন পরেই আপনার গাছ থেকে বাট ফুটতে শুরু করবে এবং আপনার কুশি বের হবে। তো এই নিয়মে আপনার ডরমেক্সটা ব্যবহার করবেন, তাহলে কোনো সমস্যা হবে না, আপনাদের সুন্দরভাবে এটা কাজ করবে। আসলে আমি ভালো করে ভিডিওর মাধ্যমে বোঝাতে পারতেছি না, কারণ এখানে আসলে আমি গুছিয়ে বলতে পারতেছি না। পরবর্তীতে ভিডিও বানাবো, সেগুলো তো অবশ্যই গুছিয়ে ভাগ ভাগ করে বলবো। এখন সব কিছু যেহেতু এক ভিডিওতে বলতেছি সেহেতু আসলে গুছিয়ে বলতে একটু সমস্যা হচ্ছে। পরবর্তীতে ভাগ ভাগ করে আপনাদেরকে গুছিয়ে বলবো, তাহলে আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন। ততক্ষণ যা বললাম আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।